এই যে দেখুন তো কেকটা কেমন হয়েছে। এটা ছিল একটা পাঁচ পাউন্ডের বিলিনা স্পঞ্জ কেক, সেটাই ডেকোরেশন করতেছি করেছি। আর ডেকোরেশন কিভাবে করলাম পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথেই থাকুন। কেকটা যাবে গাজীপুর, গাজীপুর এক আপু গাজীপুর থেকে অর্ডার করেছেন, কেকটা যাবে গাজীপুর, যার জন্য কেকটাকে আমার অনেক দ্রুত বানিয়ে এটাকে ফ্রিজিং করতে হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই পাঁচ পাউন্ড কেকটা ডেকোরেশন করে দেখাবো। প্রথমে আমি উপরে দুইটা পাইপ বসিয়ে সাপোর্টের জন্য দুইটা পাইপ বসিয়ে নিয়েছিলাম। এই যে ওইটা ওয়ের জন্য উপরে আবার আমি ফিনিশিং দিয়ে দিচ্ছি, একটু ক্রিম লাগিয়ে ফিনিশিং দিয়ে দিচ্ছি। এবার আমি সাইডের বর্ডারগুলি টেনে নিব। এটা দিয়েছেন এক আপু ওনার বিবাহবার্ষিকী উপলক্ষে, এটা নিবে গাজীপুর, গাজীপুর চলে যাবে। যার কারণে আমার এত তাড়াহুড়ার কারণে আমি পুরো ভিডিও ভালো করে করতে পারি না, জাস্ট একটু ভিডিও আপনাদের মাঝে তুলে মানে আপনাদের মাঝে তুলে ধরলাম, একটু ভিডিও, জাস্ট একটু ভিডিও। উপরের নিচের এগুলি আমি বর্ডার টেনে নিয়েছি, দেখুন বর্ডারগুলি টানা হয়ে গেছে। এবার আমাকে এই যে ছবি অনুযায়ী গোল্ডেন তাবাক দিয়ে এটাকে আমি ডেকোরেশন করে নেব। দেখুন গোল্ডেন তাবাক দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। এই যে আস্তে আস্তে একটা একটা তুলে মানে খুবই আলতো হাতে বসাতে হবে, এটা একটু সময় নিয়ে ধৈর্য দিয়ে বসাতে হবে। আমার উপরের নিচেরটা বসানো হয়ে গেছে, এবার উপরেরটা বসাবো। এই যে উপরেরটা বসিয়ে নিয়েছি, এই যে কীভাবে বসাচ্ছি, এই যে আস্তে আস্তে। আর বাকি অনেক কিছু আমার বসানো হয়েছে, বাকি ভিডিওগুলি দেখাতে পারিনি। সবাই ভালো থাকবেন।